সবাইকে শুভেচ্ছা আরও একটি চাকরির সার্কুলারে। যারা মূলত ডিসি অফিসে চাকরি করতে চান তাদের জন্য আজকে সার্কুলারটি এবং সম্পূর্ণ দেখলে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানতে পারবেন। এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় সার্কুলার। তো পদ রয়েছে এখানে ইউএনও অফিসেদের পোস্টিং হবে। তো এখানে রয়েছে পদ আঠারোটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে এটা একটা পোস্ট, ষোলো গ্রেডের চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস করতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, word processing, spreadsheet presentation and basic computer troubleshooting এ দক্ষতা এবং কম্পিউটার টাইপে বাংলা এবং ইংরেজিতে উভয় বিশ বিশ গতি থাকতে হবে। এই হচ্ছে টোটাল সার্কুলার। এখানে আপনারা আবেদন করবেন, আবেদনের জন্য আপনারা চলে যাবেন। তো এখানে আবেদনের আপনার বয়স হবে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত সর্বোচ্চ। তো আবেদনের জন্য চলে যাবেন D C Habiganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। আবেদন শুরু হবে পাঁচ ফেব্রুয়ারি, শেষ হবে ছয় মার্চ বিকাল পাঁচটা। আবেদনের জন্য শুধুমাত্র হবিগঞ্জ জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনারা ডিসি হবিগঞ্জ এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা তথ্য পূরণ করবেন। তথ্য পূরণ করে আপনারা একশো টোটাল হচ্ছে পরীক্ষা ফি বাবদ বাহাত্তর টাকা, পঞ্চাশ টাকা এবং সাথে ভ্যাট আছে ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা আপনারা পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে আপনারা নির্দিষ্ট স্থানে তিনশো বাই তিনশো ছবি এবং তিনশো বাই আশি স্বাক্ষর স্ক্যান করে আপলোড করে আপনারা পেমেন্টটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে আপনারা হচ্ছে অ্যাপ্লিক্যান্টস কপি রেখে দিবেন। অ্যাপ্লিক্যান্টস কপি রেখে দিলে আপনারা এটাই আপনাদের পরবর্তীতে ভাইভায় চাকরির খাওয়া পাওয়ার সময় মৌখিক পরীক্ষার সময় দরকার হবে। টোটাল I হচ্ছে টোটাল হবিগঞ্জ জেলার জেলা প্রশাসকের কার্যালয়ের সার্কুলার। আরও যদি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত বলবো। এবং ভালো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।